Hello students, welcome to D M Learn Shiksha. আজকে আমরা করব রেলওয়ে এক্সামে এসে যাওয়া লসাগু গসাগুর গুরুত্বপূর্ণ অঙ্কগুলির প্রথম ক্লাস। আজকে আমরা শিখব কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে লসাগু গসাগুর অঙ্কগুলির উত্তর বার করা যায়, যেগুলো আমি প্রত্যেকটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। রেলওয়ের যে কোনো এক্সামে এসে গিয়েছিল। যেমন দেখো এই অঙ্কটা রেলওয়ে গ্রুপ ডিতে এসে যাওয়া, পরবর্তী এই অঙ্কটা রেলওয়ে, এটাও রেলওয়ে গ্রুপ ডিতে এসে যাওয়া অঙ্ক, তারপরে এই অঙ্কটা রেলওয়ে গ্রুপ ডিতে এসে যাওয়া অঙ্ক, এই অঙ্কটা রেলওয়ে গ্রুপ ডিতে এসে যাওয়া অঙ্ক দু হাজার বাইশ সালে, এই অঙ্কটা এনটিপিসিতে এসে যাওয়া অঙ্ক, রেলওয়ে এনটিপিসির যে পরীক্ষা হয় সেই পরীক্ষায় এসে যাওয়া অঙ্ক, এই অঙ্কটা এনটিপিসি সিবিডি ওয়ানে এসে যাওয়া অঙ্ক, এই অঙ্কটা এনটিপিসিতে এসে গিয়ে। তাহলে আমরা দেখো আজকে আলোচনা করব রেলওয়ের যে কোনো এক্সামে এসে যাওয়া অঙ্কগুলো নিয়ে ডিটেলস আলোচনা, যেগুলো কিভাবে শর্টে করা যায়, কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে করা যায়, লসাগু গসাগুর এই অঙ্কগুলো কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে আমরা কমপ্লিট করব সেদিকে আমরা লক্ষ্য রাখবো। চলো তাহলে শুরু করা যাক আমাদের প্রথম অঙ্ক। যে কোনো দুটি স্বতন্ত্র মৌলিক সংখ্যার সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক হলো কোনটি হবে? Option A three, option B zero, option C two, option D one. Railway group D দু হাজার বাইশ সালের যে ইভিনিং শিফটে হয়েছিল পরীক্ষাটা, সেই ইভিনিং শিফটে পড়ে যাওয়া লসাগু গসাগুর একটি ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো দুটি স্বতন্ত্র মৌলিক সংখ্যা অর্থাৎ পরস্পর যে মৌলিক সংখ্যা হয় সেই মৌলিক সংখ্যা দুটোর গসাগু বা সাধারণ গুণনীয়ক, সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক যেটা বলা হয় গসাগু, সেই গসাগু সবসময় এক হয়, গসাগু সবসময় এক হয়। তাহলে দেখো আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই উত্তর দিয়ে দিলাম, গসাগু এক হবে, অন্তত দু সেকেন্ডের মধ্যে আমরা উত্তরটা কমপ্লিট করে ফেললাম। তাহলে এই অঙ্কটা করতে আমাদের দু সেকেন্ড সময় লাগবে। কোন পরীক্ষায় পড়েছিল? রেলওয়ে গ্রুপ ডি দু হাজার বাইশ সালের ইভিনিং শিফটে পড়েছিল অঙ্কটা। চলে আসবো পরবর্তী অঙ্ক, রেলওয়ে গ্রুপ ডি দু হাজার বাইশ সালের আফটারনুন শিফটে পড়েছিল অঙ্কটা। নিচের কোনটি সহমৌলিক সংখ্যার জোড়? সহমৌলিক সংখ্যা মানে হলো পরস্পর মৌলিক সংখ্যা, আর পরস্পর মৌলিক সংখ্যা দুটোর গসাগু সবসময় এক হয়, মানে তাদের মধ্যে কোনো কমন কিছু থাকে না, শুধুমাত্র এক কমন থাকে, তাদের মধ্যে কমন কিছুই থাকে না, শুধুমাত্র এক কমন থাকে। আমরা অপশান চেক করে করে দেখব। প্রথম অপশানটা একটু বাদ দিচ্ছি, তার কারণ আমি বলবো। দ্বিতীয় অপশান চেক করে দেখব। দ্বিতীয় অপশান দেখো, আচ্ছা প্রথম অপশান আমি দেখে নিই। প্রথম অপশান দেখো একাশি এবং ষোলো, একাশি এবং ষোলোর মধ্যে কমন কিছুই যায় না, এদের গসাগু সবসময় এক হয়, একাশি এবং ষোলোর গসাগু এক হয়, এটাই উত্তর হবে। তার জন্য সহমৌলিক সংখ্যা এরা কয়েক সেকেন্ডের মধ্যে আমরা উত্তর বার করতে পারলাম অপশানে, কিন্তু বাকি অপশানগুলো চেক করব, কারণ তোমাদের আইডিয়া এসে যাবে তাহলে কিভাবে করতে। অনেক সময় অপশান এ না দিয়ে অপশান সি এ দিতে পারে উত্তরটা। দেখো বাকি অপশান বিটা চেক করি। দেখো সাতাত্তর, সাতাত্তর কত কত দ্বারা বিভাজ্য? সাত দ্বারা বিভাজ্য এবং এগারো দ্বারা বিভাজ্য, আর কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য থাকে না সাতাত্তর। তাহলে এই যে তিনশো তেষট্টি আছে, এটা যদি সাত দ্বারা বিভাজ্য হয় অথবা এগারো দ্বারা বিভাজ্য হয়, সাত দ্বারা বিভাজ্য হয় অথবা এগারো দ্বারা বিভাজ্য হয়, তাহলে এদের মধ্যে কমন একটা সংখ্যা আলাদা থাকবে এক ছাড়াও।
দেখা যাক, এটা তো সাত দ্বারা বিভাজ্য না, এগারো দ্বারা বিভাজ্য কিনা দেখা যাক। তিনশো তেষট্টি এগারো দ্বারা কি বিভাজ্য? এগারো দ্বারা বিভাজ্যের রুল আমি বলে দিয়েছিলাম, আমার যারা বিভাজ্যতার রুল জানো না তারা আমার ভিডিওর ডেসক্রিপশনে দেখবে বিভাজ্যতার রুলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসবে। দেখো বিভাজ্যতার রুল হলো এগারো দ্বারা বিভাজ্যের রুল হলো একটা বাদে একটা যোগ করতে হবে। যেমন তিন আর তিন যোগ করে কত হয়? ছয় হয়। সেই ছয় বাদ বাকি পড়ে থাকলো কি মাঝখানের ছয়, ওই ছয়টাকে বিয়োগ করব। বিয়োগ করলে দেখো কত আসছে? শূন্য আসছে। শূন্য কি এগারো দ্বারা বিভাজ্য? হ্যাঁ, এগারো দ্বারা বিভাজ্য। তাহলে এই তিনশো তেষট্টিও এগারো দ্বারা বিভাজ্য। তাহলে তিনশো তেষট্টি আর সাতাত্তরের মধ্যে কমন এগারো থাকবে, মানে দুটোই এগারো দ্বারা ভাগ করা যায়, তাহলে এটা অ্যান্সার হবে না। এবার দেখো উনপঞ্চাশ, উনপঞ্চাশ সাত আর সাথে উনপঞ্চাশ হয়, সাত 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 উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ মানে সাত দ্বারা বিভাজ্য উনপঞ্চাশ। আচ্ছা এই যে চারশো পঞ্চান্ন কি উনপঞ্চাশ এই সাত দ্বারা বিভাজ্য, তাহলে কমন ফ্যাক্টর সাত থাকবে, মানে এদের মধ্যে সাধারণ বা কমন সাত নেওয়া যাবে। দেখা যাক সাত দ্বারা বিভাজ্য কিনা। সাতের নামতা পড়ি, ছ সাতা বিয়াল্লিশ, সাত রইল তিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ। হ্যাঁ সাত দ্বারা বিভাজ্য, সাত সাত আর পঁয়ষট্টি গুণ করলে চারশো চারশো পঞ্চান্ন আসে, তার মানে এ দুটোর মধ্যে কমন সাত থাকবে। তাহলে এদের গসাগু এক না, এদের গসাগু সাত, তাহলে এটা পরস্পর মৌলিক সংখ্যা হবে না। বাহান্ন আর চব্বিশ, তার পরবর্তী অপশান আছে বাহান্ন আর চব্বিশ। বাহান্ন আর চব্বিশ দেখো দুটোই জোড় সংখ্যা, তাহলে এদের মধ্যে কমন দুই তো অন্তত থাকবেই, লসাগু এই গসাগু তাহলে তো এক হবে না, দুই তো অন্তত হবেই, তাহলে এই অপশানটাও হবে না রাইট। তাহলে অপশান কোনটা? Option A right answer. প্রথমেই অপশান এ আমরা চেক করে দেখতে পাচ্ছি, দু সেকেন্ডের মধ্যেই দেখতে পাচ্ছি যে অপশান এ রাইট অ্যান্সার। চলে আসবো পরবর্তী অঙ্ক। RRB গ্রুপ ডি দু হাজার বাইশ সালের মর্নিং শিফটে পড়েছিল অঙ্কটা। দেখো কোন কোন বৃহত্তম সংখ্যা দ্বারা আঠারোশো ছিয়াত্তর, বারো হাজার পাঁচশো তিন এবং ছ হাজার আটশো সাতাত্তরকে ভাগ করলে যথাক্রমে এক, তিন এবং দুই ভাগশেষ থাকে। এক, তিন এবং দুই ভাগশেষ থাকে। দেখো এক, তিন এবং দুই ভাগশেষ থাকলে আঠেরোশো আঠেরোশো ছিয়াত্তরের এক ভাগশেষ থাকে, এক ভাগশেষ থাকে, বারো হাজার পাঁচশো তিনের দুই তিন ভাগশেষ থাকে, আর ছ হাজার আটশো সাতাত্তরের দুই ভাগশেষ থাকে। সবকটাকে বিয়োগ করি ভাগশেষগুলোকে, এক আট সাত সাত পাঁচ, এটা কি আসবে এক দুই পাঁচ শূন্য শূন্য, এটা কি আসবে ছয় আট সাত পাঁচ। তার মানে যে সংখ্যাটা আসছে এটা হলো আঠারোশো পঁচাত্তর, বারো হাজার পাঁচশো, ছ হাজার আটশো পঁচাত্তর, এগুলো আসছে। এবার বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, কোন বৃহত্তম সংখ্যা বললে এখানে সবসময় গসাগু করবো, কোন বৃহত্তম সংখ্যা বললে গসাগু করবো, এই তিনটার গসাগু যেটা হবে সেটাই উত্তর হবে। দেখো এদের মধ্যে এদের মধ্যে দেখো সংখ্যাগুলোর এই তিনটে সংখ্যার এক প্রথমটার শেষে আছে পঁচাত্তর, দ্বিতীয়টার শেষে আছে দুটো শূন্য, তৃতীয়টার শেষে আছে পঁচাত্তর, মানে এই সংখ্যাটা পুরোপুরি পঁচিশ দ্বারা বিভাজ্য। বোঝা যাচ্ছে যে পঁচিশ দ্বারা বিভাজ্য, তার মানে গসাগু যেটা হবে সেটা অবশ্যই পঁচিশের গুণিতক হবে। দেখো ছশো পঞ্চান্ন কি পঁচিশের গুণিতক? না, লাস্টে পঞ্চান্ন আছে, পঁচিশের গুণিতকে সবসময় পঁচিশ, পঁচাত্তর, পঞ্চাশ আর দুটো শূন্য থাকবে। এই চারটের মধ্যে যে কোনো একটা থাকবে পঁচিশের গুণিতকে, পঁচিশের গুণিতকে। দেখো পঞ্চান্ন আছে, অপশান সি এরও শেষে পঞ্চান্ন আছে, option A R option B answer হতে পারে। এখন দেখা যাক কোনটা অ্যান্সার হবে। এবার দেখো আমরা বিভাজ্যতা রুল কাজে লাগাবো। বিভাজ্যতা রুলে বলছে যে গসাগু দ্বারা গসাগু দ্বারা সংখ্যা তিনটেকে, যে তিনটে সংখ্যার গসাগু বার করবো, গসাগু দ্বারা সংখ্যা তিনটেকে পুরোপুরি ভাগ করা যায়। এবার বিভাজ্যতা রুল দিয়ে দেখো, এই যে এই সংখ্যাটাকে তিন দ্বারা ভাগ করা যায়, তিন, এর মধ্যে তিন লুকিয়ে আছে, এর মধ্যে তিন লুকিয়ে আছে, এর মধ্যে তিন লুকিয়ে আছে, কি করে বুঝলাম? দেখো সংখ্যাগুলো ডিজিটগুলো যোগ করো, ছয়, সাত এবং পাঁচ, ছয়, সাত এবং পাঁচ যোগ করলে কত হচ্ছে? আঠারো হচ্ছে। আঠারোকে তিন দ্বারা ভাগ করা যায়, মানে ছশো পঁচাত্তরকে তিন দ্বারা ভাগ করা যায়। তাহলে গসাগুর মধ্যে যেহেতু তিন লুকিয়ে আছে, তাহলে ওই যে তিনটে সংখ্যার গসাগু আমরা বার করেছি, ওই তিনটে সংখ্যাকেও তিন দ্বারা ভাগ করা যাবে প্রত্যেকটাকে। কিন্তু মাঝখানের জিনিসটা দেখো, মাঝখানের জিনিসটা তিন দ্বারা কি বিভাজ্য? মাঝখানেরটা যোগ করলে কত হচ্ছে? দুই আর একে তিন, তিন আর পাঁচে আট হচ্ছে আট, আট তিন দ্বারা বিভাজ্য না, তার মানে এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হয় না, তার মানে এটা অপশান এ অ্যান্সার হবেই না, অপশান এ অ্যান্সার হবেই না। তাহলে পড়ে থাকলো কি অপশান বি, অপশান বি হবে অ্যান্সার। চলে আসবো আজকের পরবর্তী অঙ্ক। দেখো রেলওয়ে গ্রুপ ডি দু হাজার বাইশ সালে পড়েছিল এই অঙ্কটা। ধরা যাক আর হলো সর্ববৃহৎ সংখ্যা যা একচল্লিশ, একাত্তর এবং একানব্বইকে ভাগ করলে একই অবশিষ্টাংশ থাকে। আর এবং পঁয়তাল্লিশের লসাগু নির্ণয় করো। দেখো এই অঙ্কটা কিভাবে আমরা সঠিক করব। আর এবং পঁয়তাল্লিশের লসাগু, আর এবং পঁয়তাল্লিশের লসাগু আমরা জানবো যে লসাগু যে দুটো সংখ্যার লসাগু বার করা হয় সেই যে সংখ্যাটা হয় সেই সংখ্যাটা এই লসাগু যে দুটো সংখ্যার লসাগু বার করা হয় সেই দুটো সংখ্যা দ্বারা পুরোপুরি বিভাজ্য যায়। এই অপশানগুলোর মধ্যে দেখো পুরোপুরি বিভাজ্য যাচ্ছে পঁয়তাল্লিশ দ্বারা কোন দুটো অপশান? অপশান ডিও যাচ্ছে না, অপশান সিও যাচ্ছে না, পঁয়তাল্লিশ দ্বারা পুরোপুরি বিভাজ্য। একমাত্র অপশান এ আর অপশান বি পুরোপুরি বিভাজ্য যাচ্ছে, তাহলে অপশান সি আর অপশান ডি আমরা কেটে দিতে পারবো। এবার বাদবাকি দুটো অপশানের মধ্যে আমাকে চুজ করতে গেলে আমার আগে লসাগুটা ওদের ওই যে ওদের আর যেটা আছে সেই আরটা বার করতে হবে, নাহলে আমরা বাকি দুটো অপশানের মধ্যে আমরা এলিমিনেট করতে পারবো না অপশানটা। দেখো এই অঙ্কের নিয়ম কি, একচল্লিশ, একাত্তর এবং একানব্বইকে ভাগ করলে একই ভাগশেষ থাকলে তাদের যে আর হলো যে সর্ববৃহৎ সংখ্যা অর্থাৎ গসাগু, সেটা বার করার নিয়ম কি? একচল্লিশ, একাত্তর এবং একানব্বই আছে। একচল্লিশ এবং একাত্তরের মধ্যে ডিফারেন্স কত? একচল্লিশ এবং একাত্তরের মধ্যে ডিফারেন্স হলো তিরিশ, একাত্তর এবং একানব্বইয়ের মধ্যে ডিফারেন্স হলো কুড়ি। এই দুটো সংখ্যার যে গসাগু হবে, গসাগু কত হচ্ছে? দশ দিয়ে ভাগ করলে তিন দশকে তিরিশ, দশ দুগুণ কুড়ি। এই যে দশ হলো, এই দশই হচ্ছে এর দশই হচ্ছে এর গসাগু, দশই গসাগু। তার মানে আর মানে দশ, আর মানে দশ, দশ। তাহলে আর আর পঁয়তাল্লিশের লসাগু কত? আর আর পঁয়তাল্লিশ মানে দশ আর পঁয়তাল্লিশের লসাগু কত? দশ আর পঁয়তাল্লিশের লসাগু নিশ্চয়ই পঁয়তাল্লিশ হবে না, নব্বই হবে। অপশান বি নব্বই রাইট অ্যান্সার হবে। চলে আসবো রেলওয়ে গ্রুপ ডি দু হাজার বাইশ সালের আফটারনুন শিফটে পড়া পরবর্তী অঙ্ক। দুটি সংখ্যা বিবেচনা করুন যাদের এলসিএম আর এইচসিএফ এর যোগফল মানে L C M plus H C F is equal to পাঁচশো চার এবং L C M minus H C F is equal to চারশো ছাপ্পান্ন। যদি এই দুটি সংখ্যার একটি ছিয়ানব্বই হয় তাহলে অন্য সংখ্যাটি নির্ণয় করুন। দেখো বলছে এলসিএম আর এইচসিএফ এর যোগফল হলো পাঁচশো চার, আর এলসিএম থেকে যদি এইচসিএফ বিয়োগ করা হয় তাহলে হবে হলো চারশো ছাপ্পান্ন, চারশো ছাপ্পান্ন। তাহলে এটা যদি যোগ বিয়োগ করা যায়, প্লাস এইচ মাইনাস এইচ কেটে গেল, two L equal to two L equal to এটা যোগ করলে চার আর ছয় দশের শূন্য হাতে এক, পাঁচ আর একে ছয়, আর চার আর পাঁচে নয়, নয় হলো। এল ইকুয়াল টু তাহলে কত এলো? এল ইকুয়াল টু নশো ষাট বাই দুই, তার মানে চার দুগুণ আট হাতে এক, আট দুগুণ ষোলো, ষোলো জিরো, চারশো আশি হলো। লসাগু হলো চারশো আশি। তাহলে এই সমীকরণটা থেকে কি পাওয়া যাবে? এই সমীকরণটা থেকে পাওয়া যাবে গসাগু অর্থাৎ H C F, H C F is equal to কত হবে? চারশো আশির থেকে চারশো ছাপ্পান্ন বিয়োগ করলে যেটা হয় সেটা হবে চারশো আশির থেকে চারশো আশির থেকে চারশো ছাপ্পান্ন বিয়োগ করলে হবে চব্বিশ, চব্বিশ হবে। এবার আমরা আমাদের একটা জিনিস জানতে হবে যে সংখ্যা দুটির গুণফল সমান লসাগু ইন্টু গসাগু, অর্থাৎ একটি সংখ্যা যদি এক্স হয় এবং অপর সংখ্যা যদি ছিয়ানব্বই হয়, এই যে ছিয়ানব্বই ছিয়ানব্বই হয়, এটা সমান লসাগু ইন্টু গসাগু। লসাগু মানে হলো চারশো আশি আর গসাগু হলো চব্বিশ, চব্বিশ। এবার আমরা জানি যে চার চব্বিশ ছিয়ানব্বই, চার চব্বিশ ছিয়ানব্বই কাটাকুটি গেল, এদিক থেকে চার, চার একে চার, চার দুগুণ আট, একশো কুড়ি। এক্স ইকুয়াল টু কত এলো তাহলে? একশো কুড়ি, একশো কুড়ি অপশান সি হবে রাইট অ্যান্সার। চলে আসবো পরবর্তী অঙ্ক। রেলওয়ে গ্রুপ ডি দু হাজার বাইশ সালের আফটারনুন শিফটে পড়েছিল অঙ্কটা। লসাগু নির্ণয় করো, পাঁচ বাই ছয়, ছয় বাই পাঁচ, তিন বাই দুই, এর লসাগু নির্ণয় করতে হবে।
লসাগু নির্ণয় করতে বললে পাঁচ বাই ছয়, ছয় বাই পাঁচ এবং তিন বাই দুই এর লসাগু নির্ণয় করতে বললে দেখো কি করতে হবে আমার, ওপরের গুলোর লসাগু বাই নিচের গুলোর গসাগু, ওপরের গুলোর লসাগু বাই নিচের গুলোর গসাগু। ওপরের গুলোর লসাগু কত হবে? পাঁচ, ছয় এবং তিনের লসাগু। দেখো যে লসাগুটা হবে সেটা অবশ্যই ছয় দ্বারা বিভাজ্য হবে। ছয় দ্বারা বিভাজ্য এর মধ্যে কোন সংখ্যাটা? একমাত্র অপশান বি ছয় দ্বারা বিভাজ্য, আর কোনো সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য না, তাই অপশান বি রাইট অ্যান্সার হবে। এই অঙ্কটা দু সেকেন্ডের মধ্যে করা যায়। চলে আসবো পরবর্তী অঙ্ক। রেলওয়ে গ্রুপ ডি দু হাজার বাইশ সালে তিরিশ তারিখে মর্নিং শিফটে পড়েছিল অঙ্কটা। পাঁচ, পনেরো এবং কুড়ি এর এলসিএম এবং এইচসিএফ এর মধ্যে অনুপাত নির্ণয় করো। পাঁচ, পনেরো এবং কুড়ি। দেখো পাঁচ, পনেরো এবং কুড়ির এইচসিএফ দেখা যাচ্ছে পাঁচ হবে, কারণ এদের মধ্যে হাইয়েস্ট কমন ফ্যাক্টর যেটা হচ্ছে সেটা পাঁচ, গসাগু পাঁচ হবে। এবং লসাগু কত হবে? লসাগু দেখো এদের লসাগু পাঁচ, পনেরো এবং কুড়ি, পাঁচ, পনেরো এবং কুড়ির লসাগু অবশ্যই ষাট হবে, ষাট, ষাট হয় লসাগু। তাহলে ষাট এবং পাঁচের, ষাট এবং পাঁচের অনুপাত কত? পাঁচ বারং ষাট, বারো is to one, বারো is to এক হবে, বারো is to এক, অপশান সি হবে রাইট অ্যান্সার। চলে আসবো পরবর্তী অঙ্ক। ক্ষুদ্রতম বর্গ সংখ্যা যা বারো, পনেরো, আঠারো দ্বারা বিভাজ্য তা হলো। এনটিপিসি সিবিটি ওয়ানে পড়েছিল দু হাজার কুড়ি সালের ইভিনিং শিফটে, আরআরবি এনটিপিসির যে পরীক্ষাটা হয় সে পরীক্ষায় পড়েছিল। দেখা যাক বারো, পনেরো এবং আঠারো দ্বারা বিভাজ্য, বারো, পনেরো এবং আঠারো দ্বারা বিভাজ্য কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা? দেখো যেহেতু পূর্ণবর্গ সংখ্যাটি আঠারো দ্বারা বিভাজ্য, তাহলে এটি নয় দ্বারাও বিভাজ্য, আঠারো দ্বারা বিভাজ্য মানে নয় দ্বারাও বিভাজ্য, আঠারোর মধ্যে নয় লুকিয়ে আছে, নয় দ্বারা বিভাজ্য, চারশো তো নয় দ্বারা বিভাজ্য না, আমরা নয় দ্বারা বিভাজ্যের রুল পড়েছিলাম, চারশো নয় দ্বারা বিভাজ্য না। দেখো এই সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য? এর ডিজিটগুলো যোগ করলে কত হচ্ছে? এর ডিজিটগুলো যোগ করলে দেখো দশ হচ্ছে, দশ নয় দ্বারা বিভাজ্য না, তার মানে এই পুরো বড় সংখ্যাটাও নয় দ্বারা বিভাজ্য না। আচ্ছা অপশান এ কি নয় দ্বারা বিভাজ্য? দেখা যাক ছয় আর দুই আট, আট আর পাঁচে তেরো, তেরো নয় দ্বারা বিভাজ্য না, তার মানে অপশান এও নয় দ্বারা বিভাজ্য না, তার মানে একমাত্র পড়ে থাকলো অপশান সি, অপশান সি নয় দ্বারা বিভাজ্য, তাই অপশান সি হবে রাইট অ্যান্সার। আর কিচ্ছু চেক করা লাগবে না, মাত্র তিন সেকেন্ডে অ্যান্সার করা যাবে। চলে আসবো পরবর্তী অঙ্ক। রেলওয়ে এনটিপিসি সিবিটি ওয়ান দু হাজার একুশ সালে পড়েছিল ইভিনিং শিফটে। বলছে চব্বিশটি আম গাছ, ছাপ্পান্নটি আপেল গাছ এবং বাহাত্তরটি কমলা লেবু গাছ আছে। এমনভাবে রোপণ করতে হবে যাতে প্রতিটি সারিতে একটি জাতের একই সংখ্যক গাছ থাকে। ওপরে উল্লেখিত গাছগুলির কতটি সারিতে রোপণ করা যেতে পারে তা নির্ণয় করো। এই অঙ্কে প্রথমে আমরা কি করব কি করব চব্বিশ, ছাপ্পান্ন এবং বাহাত্তরের গসাগু বার করব। দেখা যাক এদের গসাগু কত হবে। দেখো আট দ্বারা বিভাজ্য যাচ্ছে সবকটা, তিন আটটা চব্বিশ, সাতাশটা ছাপ্পান্ন, আট নং বাহাত্তর, আর কিছু যাচ্ছে না, তার মানে আট হবে গসাগু এদের। এবার টোটাল গাছের সংখ্যা কত? টোটাল গাছের সংখ্যা দেখো চব্বিশ যোগ ছাপ্পান্ন যোগ বাহাত্তর বাই আট হবে অ্যান্সার।
এবার চব্বিশ আর ছাপ্পান্ন যোগ করলে কত হচ্ছে? আশি। আশি আর বাহাত্তর যোগ করলে হচ্ছে একশো বাহান্ন, একশো বাহান্ন বাই আট, একশো বাহান্ন বাই আট, আট একে আট হলো, আট একে আট, হাতে রইল কত থাকছে? সাত থাকছে, আর আট নং বাহাত্তর, উনিশ, উনিশ হবে অপশান এ রাইট অ্যান্সার। চলে আসবো পরবর্তী অঙ্ক। RRB NTPC দু হাজার একুশ সালে পড়েছিল ইভিনিং শিফটে আঠেরো এবং বিয়াল্লিশের এলসিএম এবং এইচসিএফ এর গুণফল কত? আমরা জানি এলসিএম এবং এইচসিএফ এর গুণফল মানে সংখ্যা দুটোর গুণফল। সংখ্যা দুটোর গুণফল কত? আঠেরো গুণ বিয়াল্লিশ, আঠেরো গুণ বিয়াল্লিশ, আঠেরো গুণ বিয়াল্লিশ, তার মানে আট দুগুণে ষোলো, শেষে ছয় আসবে, আমরা দেখতে পাচ্ছি সবার শেষেই ছয় আছে। দেখো যে উত্তরটা হবে সেটা আঠারোর গুণিতক মানে নয়ের গুণিতক, নয় আছে আঠারোর মধ্যে, তার মানে নয়ের গুণিতক। আর নয়ের গুণিতক চেক করা আমি কি বলেছিলাম, সংখ্যাগুলো ডিজিটগুলো যোগ করলে নয় দ্বারা বিভাজ্য হবে সেই যোগফলটা। দেখো অপশান এ চেক করি, অপশান এ ডিজিটগুলো যোগ করলে কত হচ্ছে? অপশান এ ডিজিটগুলো যোগ করলে দেখো সতেরো হচ্ছে, সতেরো নয় দ্বারা বিভাজ্য না, সতেরো নয় দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটা হবে না অ্যান্সার। তারপরে অপশান বি এর দেখো ডিজিটগুলো যোগ করলে কত হচ্ছে, ডিজিটগুলো যোগ করলে দেখো ষোলো হচ্ছে, ষোলো, ষোলো নয় দ্বারা বিভাজ্য না, তার মানে অপশান বিও অ্যান্সার হবে না। আচ্ছা অপশান সি, অপশান সি দেখো যোগ করলে আঠেরো হচ্ছে, এটা আঠেরো হচ্ছে, এটা হতে পারে অ্যান্সার। অপশান ডি দেখো, অপশান ডি যোগ করলে উনিশ হচ্ছে, উনিশ, উনিশ নয় দ্বারা বিভাজ্য না, তার মানে অপশান ডিও অ্যান্সার হবে না, একমাত্র পড়ে থাকলো option C, option C right answer. দু সেকেন্ডে অঙ্কটা হয়ে যাবে, দু সেকেন্ডে হয়ে যাবে অঙ্কটা, তাহলে অপশান সি হলো রাইট অ্যান্সার। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা চলে আসবো আরো দশটা রেলওয়ে পরীক্ষায় পড়ে যাওয়া গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে।